হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, জামাই ষষ্ঠীর ভিডিও। আজকে সারাদিনে কী কী করছি, কী কী বাজারঘাট করবো, আর আমার বোন দিদি সবাইকে নিয়ে সুন্দর একটা ভিডিও তৈরি করব। তোমরা কিন্তু সঙ্গে থাকবে। চলো, আমার ছেলে আর বর, আমি তিনজনে মিলে বাজারে যাচ্ছি, ঠিক আছে? প্রাইমারি স্কুলে, এই স্কুলে আমি পড়াশোনা করেছি। চলো আজকে তাহিরপুর বাজারও তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে?
খাসির দোকানে দেখো লাইন দিয়ে মাংস বিক্রি করছে, দেখেছো? খাসির মাংস কিনতেই আধ ঘন্টা লেগে গেল। তারপরে আসলাম মিষ্টির দোকানে, কেননা দই মিষ্টি নিতে হবে। আমরা এসেছি সোমবার দিন। খাসির মাংস দেখো, আজকে রান্না হবে খাসির মাংস আর অনেক কিছু আছে। দেখো ওই আমার ছোটোবেলার একটা বান্ধবী এসেছে গল্প করতে। দেখো কি কত কাজ করে জানো। ওই যে আমার বসে আছে দিদি, আমার মা পুজো করছে। আমার মা তো আগে ঠাকুর, তারপরে সব আমরা এনে দিলাম। সে ফল মিষ্টি টিষ্টি সব কিছু নিয়ে এসেছি। মা সুন্দর করে গপুকে দিল। আমার মা এত সুন্দর পুজো দেয়, আমার খুব ভালো লাগে। তোমাদের কীরকম লাগলো মা ঠাকুর মন্দির, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। দেখো এই যে আমার মা একটু বয়স্ক, কেননা তারপর আমরা বোনেরা মিলে ঘুরতে বেরিয়ে গেলাম।
দেখো আমাদের বোন কেমন লাগছে আজকে, পুরো ভূতের
খাওয়া দাওয়াটা তোমাদের দিলাম না। আর তোমরা তো জানো আমার বর ভিডিও করা পছন্দ করে না, তাই তোমাদের খাওয়া দাওয়াটা দেখাতে পারলাম না, অনেক টাইম লেগে গেছিলো।
হ্যাঁ, আমি ভালো করছি কোথা দিয়ে রে? এটা আমি পড়ি, আমি তো এগুলোই পড়ি। দেখো খেলছে
এই যে মাঠটা দেখেছো, এখানেই কিন্তু আমাদের
কেউ খেলে না। হাই রোডে চলে এসেছি। এই যে আমাদের বাড়ির সামনে হাই রোড, ট্রেন যাচ্ছে। এটা হচ্ছে আমাদের স্টেডিয়াম মাঠ।
এই তো মাঠে খেলে গেছে, মাঠে গেছে, এই যে।
ওদের আমি এখানেই আসতে বলছি না।
ডাক দিল, ওরা কি খেলা নেবে নাকি? ওদের একটা খেলা জুটি, ওরা খেলছে।
আমাদের বাড়ির পাশে হাই রোড, হাই রোডের পাশে ওটা দেখলো, ওটা স্টেডিয়াম, ওখানে খেলা হয়, ফুটবল খেলা হয়, ওখানে নীলাঞ্জনা আছে,
আমার ছেলে রোজ বিকালে খেলতে যায়।
ওই আমাদের ফেন্সওয়াদি মাঠ, এখানে আমাদের হাটটা বসে।
আর পাশে আছে থানা। আমাদের বাড়ির সামনেই সব। আমাদের পরিবেশটা খুব সুন্দর।
থাক, ওরা যাক, ওরা
মাঠটা বড়, ওদিকেও খেলতে পারত।
আমরা দুই বোন তিন বোনে মিলে আর সবাই মিলে, আমার বর আসেনি, আমরা তিন বোন আর আমার বোনের বর তিনজন মিলে একটু
ওই জায়গাটা বাবা।
কে?
হাওয়া খেতে বেরিয়েছি। এত গরম ছিল, চলো অনেক হয়ে গেছে। এবার রাত 9:30টার পরে আমার বোন আর আমি আর আমাদের দুজনের বর চারজনে মিলে আর আমার ছোট ছেলে, চারজন পাঁচজনে মিলে এসেছি ফুচকা খেতে। আর ওরা খেলো মোমো, আমরা খেলাম ফুচকা। দিনটা কিন্তু ভালোই কাটলো। তোমাদের কীরকম লাগলো আজকে ছোট্ট ভিডিওটা জানি।
আজকে লোকনাথ পুজো প্লাস ষষ্ঠীর পরের দিন, মানে আমরা সোমবার দিন এসেছি। আমরা মনে করি যেদিন আমরা আসবো সেদিনই আমাদের ষষ্ঠী। ষষ্ঠীর পরের দিন আমাদের বাজার থাকে, আমরা বাজার করেছি। এই দেখো মুরগির মাংস আর হচ্ছে কাতলা মাছ হবে আজকে। খাওয়া দাওয়া করে বিকেলে বাড়ি যাব। ঠিক আছে বন্ধুরা, পরে কথা হচ্ছে, টাটা।
চলো গাইজ, অনেক ষষ্ঠী ফষ্টি খাওয়া হয়ে গেল। চলো এখন লাস্ট বিকেল হয়েছে, আমাদের ছাদে উঠেছি। আর জাস্ট আকাশের ভিউটা দেখো, আকাশের ভিউটা দেখো এত সুন্দর। আর এমনি তো আমার মার বাড়ির আকাশ খুব সুন্দর, তোমাদের এর আগেও তোমাদের বলেছি আমাদের মার বাড়ির আকাশ খুব সুন্দর। তোমাদের সাথে ছোট্ট করে আমার মার বাড়ির আকাশটা শেয়ার করলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের ভিডিওটা কীরকম লাগলো তোমরা অবশ্যই জানিও। জামাই ষষ্ঠীর ভিডিও তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। আর আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে বন্ধুরা সবাই ভালো থেকো, আর সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, যেন তোমাদের ভালোবাসা নিয়ে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের উপহার দিতে পারি। এই বিলে তোমরা আমার পাশে থেকো। সবাইকে রইল অনেক অনেক ভালোবাসা। টাটা।